anwarul azim anar হত্যা তদন্তে এবার একাধিক হাড় উদ্ধার হলো। সকালে কলকাতার বাগজোলা খাল থেকেই সেসব উদ্ধার করা হয়।
মানে আনার হত্যাকাণ্ডের সাথে যারা যেখানে যেভাবে জড়িত, আমি করি প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
এবার mp anar হত্যায় বেরিয়ে এলো জড়িত আরেকজনের নাম, যেটা দেখলে আপনাদের চোখও কপালে উঠে যাবে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের একজন এমপিকে তাকে ষড়যন্ত্র করে ভারতে নিয়ে তাকে হত্যা করা হয়। দর্শক শ্রোতা, অবশেষে যে একটি প্রমাণ বেরিয়ে এলো, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসল ঘটনা কোথার থেকে কি ঘটেছিল। দর্শক, কথা না বলে চলুন আমরা সেই ভিডিওটি দেখবো। আর সেই ভিডিওটি দেখার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
mp Anwarul Azim Anar হত্যা তদন্তে এবার একাধিক হাড় উদ্ধার হলো। সকালে কলকাতার বাগজোলা খাল থেকেই সেসব উদ্ধার করা হয়। এদিকে mp anar হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ঝিনাইদহ আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুকে গ্রেফতার দেখিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ আদালতে রিমান্ড চাওয়া হতে পারে।
mp Anwarul Azim Anar হত্যাকাণ্ডের তদন্তে প্রথমবার কোনো মানুষের দেহাবশেষ উদ্ধার করল কলকাতা সিআইডি। সকালে এই মামলার অন্যতম আসামি সিয়ামকে নিয়ে তল্লাশি অভিযানে নামে গোয়েন্দা কর্মকর্তারা। কয়েক ঘন্টা ভাঙড়ের সাতুলিয়া এলাকায় করা হয় খোঁজাখুঁজি। উদ্ধার অভিযানে পুলিশের সঙ্গে যোগ দেয় ভারতীয় নৌবাহিনীর ডুবুরি দল ও কলকাতা পুলিশের ডিএমজি দল। উদ্ধার করা হয় বেশ কিছু হাড়। সিয়ামের দাবি, উদ্ধারকৃত হাড়গুলো এমপি আনারের। কলকাতা পুলিশ জানিয়েছে, ফরেন্সিক পরীক্ষার পরই নিশ্চিত হওয়া যাবে এগুলো আসলে কার। এর মধ্যে সেসব পাঠানো হয়েছে ল্যাবে। এদিকে আনার হত্যায় জড়িত সন্দেহে আটক ঝিনাইদহ আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুর সম্পৃক্ততা পেয়েছে ডিবি। তাকে গ্রেফতার দেখানো হয়েছে। আজই আদালতে তুলে রিমান্ড চাওয়া হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। Riaz Raihan, Jamuna news, Dhaka.
MP Anar হত্যা তদন্তের বিষয়ে আমরা আরো তথ্য জানবো কলকাতায় আমাদের সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের কাছ থেকে, অপেক্ষা করছেন তিনি। সুকান্ত, খাল থেকে যে হাড় উদ্ধারের ঘটনা, এরপরে mp anar হত্যা তদন্তের যে অগ্রগতি সে সম্পর্কে গোয়েন্দা কর্মকর্তারা কি বলছেন?
দেখুন, গোয়েন্দা কর্তাদের যে সাফল্য, অর্থাৎ সিয়ামকে গ্রেপ্তার করার পরেই আগামীকাল তাকে কোর্টে, গতকাল কোর্টে তোলা হয় এবং আজকে তার সাফল্য হচ্ছে তাকে নিয়ে যখন তল্লাশি অভিযান চালানো হয়, প্রথম তল্লাশি অভিযানেই কিন্তু সিআইডি সাফল্য লাভ করে এবং এমপি আনারের যে দেহাংশ, অর্থাৎ হাড়ের যে টুকরো, সেগুলো পাওয়া যায়, সেগুলো ইতিমধ্যে ফরেন্সিকে পাঠানো হয়েছে, সেগুলির পরীক্ষা চলছে। এগুলোই যে আনারের কিনা, অর্থাৎ এমপি আনারের কিনা। এরপর তার ডিএনএ টেস্ট হবে যে এই হাড়গুলি এমপি আনারের কিনা, অর্থাৎ প্রথম মানব দেহের অংশ কিনা, দ্বিতীয় হচ্ছে এমপি আনারের কিনা। এই দুটি বিষয় কিন্তু সিআইডি গুরুত্ব দিচ্ছে। এর পাশাপাশি যেটা হচ্ছে যে সকাল 9টা থেকে কিন্তু এই তল্লাশি অভিযান চলে 12টা পর্যন্ত এবং আগামীকাল আবার তারা তল্লাশি অভিযান চালাবে। ইতিমধ্যেই তাকে নিয়ে কিন্তু ভবানী ভবনে নিয়ে যাওয়া হয়েছে সিয়ামকে। এখন প্রথম কথা হচ্ছে যে আনারের যে জামা কাপড়গুলো সেগুলো কোথায় তারা ফেলেছে, এছাড়া যে তার যে মুন্ডু অর্থাৎ মাথার যে স্কাল সেটাও কোথায় ফেলেছে সেটা এখন হচ্ছে মূল তদন্তের বিষয়। এতদিন যে জিয়াদ ভুল পথে পরিচালনা করছিল তদন্তকারী আধিকারিকদের, সেটা কিন্তু সিয়ামের এই কথা মতো উদ্ধার কার্য করার পর কিন্তু পরিষ্কার হলো বা একটা জায়গায় দাঁড়ালো সিআইডি, যে জিয়াদ কিন্তু এতদিন তাদের কিন্তু ভুল পথে পরিচালনা করছিল এবং বিভিন্ন যেখানে যেখানে বলা হয়েছিল যে এখানে এখানে তার এমপি আনারের মাংসের খণ্ড অর্থাৎ দেহাংশ ফেলা হয়েছে, কিন্তু সেখানে তল্লাশি অভিযান চালিয়েও কিন্তু সিআইডি বা যে ডিএমজির যারা আধিকারিক তারা কিন্তু সেটা পায়নি। এবং এই আজকের সাফল্যের পর সিআইডি কিন্তু নতুন একটা দিশা পেল। আগামীকাল কিন্তু তাকে নিয়ে আবার তল্লাশি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
মানে আনার হত্যাকাণ্ডের সাথে যারা যেখানে যেভাবে জড়িত, আমি করি প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আমরাও প্রয়োজন বোধে আমরাও সিয়ামকে জিজ্ঞাসাবাদ করব। মানে ওনার মেয়ে ওনার এবং ওনার পরিবার, আমাদের ভিকটিমের, ওনারা তো যাবেন, আমরা কথা বলছি সেখানে, তারা অত শীঘ্রই চলে যাবেন, জানাবে, চলে যাবে। সেখানে গিয়ে এটা তো ডিএনএ টেস্ট করতে হবে। আমি মনে করি যে শর্ট টাইমে সেটা হতে হবে। ওটা তো আসলে আমরা আসলে তাদের সাথে তো আর আমরা সব প্রশ্ন করি না, আমরা জাস্ট ওনাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা তার নাম নাম্বার নিয়েছে আমাদের কাছ থেকে, তারা শীঘ্রই তাকে ডাকবে এম্বাসির মাধ্যমে। তবে আপনি এটা তো সহজ কথা, যদি তাকে ওনারা ডাকেন তাহলে ধরে নিতে হবে যে তারা ডিএনএ টেস্ট করার জন্য নিচ্ছে। ওটা আমরা কথা বলে নিব যদি তাদের সেখানে, যেহেতু আমাদের বাংলাদেশে সেখানে হাই কমিশন আছে, ডেপুটি হাই কমিশন আছে কলকাতায়, সেখানে আমাদের ঢাকার অনেক লোকজন আছে, তত তারাই তো সহযোগিতা করতে পারবো বলে মনে করি। আসলে এটা তো আসলে হয় নাই, মানে যেহেতু হয় নাই, আমি মনে করি যে যেহেতু প্রশ্ন আসছে যে উনি যাবেন, আমার মনে হয় গেলেই বোধহয় শর্ট টাইমের হয়ে যাবে। হ্যাঁ, আমরা একজনকে এনেছি, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং বিভিন্ন বিষয়গুলি খোঁজখবর নিচ্ছি। এখনও তাকে আমরা আনুষ্ঠানিক গ্রেপ্তার দেখাইনি, জিজ্ঞাসাবাদ করছি। না, এটা তো আসলে মানে আখতারুজ্জামান তো আপনারা, আমি আরও কয়েকবার বলেছি যে উনি কাঠমান্ডু হয়ে উনি দুবাই দিয়ে ইউএসএ চলে গিয়েছেন। এবং আমরা অলরেডি আমরা যখন ইন্ডিয়াতে ছিলাম তখন ইন্ডিয়ার কর্তৃপক্ষের সাথে আমাদের মিটিং হয়েছে, পর থেকে আমরা এই বিষয়ে বলেছি এবং তারাও জানে যে যেহেতু হত্যাকাণ্ডটি তাদের এলাকায় দেশে ঘটেছে, সে তাদের কাছে সে কিন্তু মোস্ট ওয়ান্টেড, এবং আমি মনে করি মোস্ট ওয়ান্টেড হিসাবে তাদেরও কাজ আছে, তারাও কাজ করছে এবং ইনশাল্লাহ কাজ করবে। পাশাপাশি আমরাও আমাদের যে এনসিবি আছে সেই এনসিবিতে আমরা তার যাবতীয় তথ্য প্রেরণ করেছি। এনসিবি আমার মনে হয় ইন্টারপোলকে তারা অলরেডি অবহিত করেছে। আর এছাড়া বাংলাদেশে যে আমাদের এম্বাসি আছে তার সাথেও আমরা কথা বলছি, আবারও কথা বলবো। সব কিছু মিলে আমাদের চেষ্টা চলছে। আমরা মনে করি এই অপরাধের সাথে, মানে আনার হত্যাকাণ্ডের সাথে যারা যেখানে যেভাবে জড়িত, আমি করি প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসব। সিয়াম যেহেতু আপনারা জানেন যে সে যেহেতু মানে মোস্ট নিডফুল কান্ট্রি হলো ইন্ডিয়া, মোস্ট ওয়ান্টেড, এবং তার সাথে নেপালের একটা এক্সট্রাডিশন ট্রেডি আছে, সেই হিসেবে তাকে তারা ইন্ডিয়া নিয়ে গিয়েছে। এবং সেখানে আপনারা জানেন আলামত যে মানে অর্থাৎ ভিকটিমকে হত্যা করে পৈশাচিক কায়দার তার যে গুম, লাশটা গুম করার যে বিষয়টা, এটা জানে হলো সিয়াম এবং জিহাদ। এ দুজনেই যেহেতু তাদের হাতে রয়েছে এখন, আমার মনে হয় তারা তাদের নিয়ে অভিযান পরিচালনা করলে হয়তো শীঘ্রই হয়তো একটা ভালো রেজাল্ট পাবে। পাশাপাশি আমি মনে করি যে আমরাও প্রয়োজন বোধে আমরাও সিয়ামকে জিজ্ঞাসাবাদ করব। না, সেটা তো দেখেন, আমরা সিয়াম যে নেপালে আছে এবং আমরা সিয়ামের তথ্যটা আমরা পাওয়ার পরই কিন্তু আমরা তখন ইন্ডিয়া ছিলাম, সেখান থেকেই আমরা কিন্তু আমাদের ঢাকা যে পুলিশ হেডকোয়ার্টার এনসিবিকে আমরা চিঠি লিখেছি তথ্য পদ্ধতিতে। এনসিবি দ্রুত কাঠমান্ডু এনসিবিকে তারা এই তথ্য প্রেরণ করেছে অ্যারেস্ট করার জন্য, এবং আপনাদের কাছে তথ্য আছে এবং আমরা তাকে তারা অ্যারেস্ট করেছে। আমি তো মনে করি, এবং আমরা কাঠমান্ডুতে গিয়ে যে অপরাধীরা সেখানে যে বিভিন্ন অপরাধ এবং মানুষকে যে হয়রানি করা, তাদেরকে জিম্মি করে টাকা আদায় করা, এটাকে যে অপরাধের যে রুট হয়ে গেছে নেপাল, সে কারণে আমরা কিন্তু নেপালের একাধিক পুলিশের সাথে আমরা মিটিং করেছি, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন হোটেলগুলিতে আমরা গিয়েছি, সব কিছু আমরা তো তথ্যপত্র আমরা নিয়ে এসেছি। আমরা মনে করি যে এটা আমাদের এক ধরনের, আমি মনে করি এক ধরনের অ্যাচিভমেন্ট যে আমরা তাদের তথ্য দিয়েছি। পাশাপাশি ইন্ডিয়া পুলিশও তারা কিন্তু কাজ করছে।
তারাও কাজ করছে এবং মনে করি যে তারা হত্যাকাণ্ড যেখানে সংঘটিত হয়েছে তারাও কাজ করছে। আমি মনে করি যে দুই দেশের তদন্তকারী কর্মকর্তারা মানে পারস্পরিক সহায়তার মাধ্যমে যে আমরা যে কাজটা করছি, আমি মনে করি এই কারণেই কিন্তু একটা ভালো রেজাল্ট আসছে। এবং আমরা যে তিনজনকে ধরেছিলাম তারা তিনজনেই কিন্তু আদালতে তারা দোষ মানে 160 জবানবন্দি তারা দিয়েছেন। তারা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।